পাত্রবাজারের পুজো কত বছরের পুজো? এবছরে আপনাদের পুজো মণ্ডপটি কিসের আদলে তৈরি এবং প্রতিমাতে কি বিসর্জন রয়েছে? বিশেষ করে আর একটা বিষয়, কৃষ্ণনগর শহরে এবছরে কার্নিভালের যে একটা বিষয় রয়েছে, সেই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন, কত ক্লাব অংশগ্রহণ করছে যদি জানান।
পাত্রবাজার বারোয়ারি এবছরে পঁচাশিতম বর্ষে পদার্পিত করেছে। আর এবছরে আমাদের মেন আকর্ষণ যেটা, সেই কাল আর এই কাল, মানে বিগত প্রজন্ম এবং নতুন প্রজন্মকে নিয়ে যে সেটা সিনেমা বলুন, খেলা বলুন, গান বলুন, যে বিষয়টা সে বিষয়টা আমরা সবার সামনে তুলে ধরেছি। প্যান্ডেলটা আমরা তৈরি করেছি, দেখতেই পাচ্ছেন খড় বিচুলির মাধ্যমে, ঠিক আছে, এবং তাতে যত যে যে পরিমাণে বাঁশ কাঠ দরকার সেটা আমরা যথাযথ ব্যবহার করেছি। আর এবছর আপনারা যেটা বলছেন কার্নিভাল, অবশ্যই আনন্দিত, আমার শহরে কার্নিভাল হবে, রাজ্যের উদ্যোগ। আহ এবছর আমার কাছে যতটুকু খবর আছে, নদিয়া জেলায় মানে কৃষ্ণনগর সদর শহরে আহ কুড়িটা ক্লাব বারোয়ারি কার্নিভালে অংশগ্রহণ করবে এবং আমরাও তাতে অংশগ্রহণ করবো। আগামী চোদ্দ তারিখ আমাদের সময় দেওয়া হয়েছে বিকেলবেলা চারটের সময়, সেই কার্নিভালে আমরা অংশগ্রহণ করবো বিভিন্ন রকম ট্যাবলোর মাধ্যমে। প্রতিমা হয়তো থাকবে না, প্রতিমা আমরা তেরো তারিখে ভাসান দিয়ে দেবো। আমাদের প্রতিমাটাকে একটা নতুন ভাবে সেটা ওই রাসের গাড়ির উপরে তুলে আমরা সেটাকে বিসর্জনের দিকে নিয়ে যাবো।
অন্যান্য যে এই জেলাতেই রয়েছে যে অনেক বারোয়ারি, তারাও কি এই ইয়েতে অংশগ্রহণ করুক আপনারা?
হ্যাঁ, অবশ্যই সবাই এগিয়ে আসুক, সবার একান্ত প্রচেষ্টাই তো আমাদের এই সুন্দর ইয়েটা সাফল্যমণ্ডিত হবে।